ছোট্ট বন্ধুরা, আজকে আমরা ব্যঞ্জন বর্ণের সাথে হ্রস্ব ই-কার যুক্ত করে এর সঠিক উচ্চারণ শিখব। তাহলে চলো শুরু করি। কয় হ্রস্ব ইকারে কি, ক্ষয় হ্রস্ব ইকারে খি, গয় হ্রস্ব ইকারে গি, ঘয় হ্রস্ব ইকারে ঘি, চয় হ্রস্ব ইকারে চি, ছয় হ্রস্ব ইকারে ছি, বর্গীয় জয় হ্রস্ব ইকারে জি, ঝয় হ্রস্ব ইকারে ঝি, টয় হ্রস্ব ইকারে টি, ঠয় হ্রস্ব ইকারে ঠি, ডয় হ্রস্ব ইকারে ডি, ঢয় হ্রস্ব ইকারে ঢি, তয় হ্রস্ব ইকারে তি, থয় হ্রস্ব ইকারে থি, দয় হ্রস্ব ইকারে দি, ধয় হ্রস্ব ইকারে ধি, দন্ত ন হ্রস্ব ইকারে নি, পয় হ্রস্ব ইকারে পি, ফয় হ্রস্ব ইকারে ফি, বয় হ্রস্ব ইকারে বি, ভয় হ্রস্ব ইকারে ভি, ময় হ্রস্ব ইকারে মি, অন্তস্থ জ হ্রস্ব ইকারে জি, বয়বিন্দু র হ্রস্ব ইকারে রি, লয় হ্রস্ব ইকারে লি, তালব্য স হ্রস্ব ইকারে সি, মূর্ধন্য স হ্রস্ব ইকারে সি, দন্ত স হ্রস্ব ইকারে সি, হয় হ্রস্ব ইকারে হি, ডয়বিন্দু র হ্রস্ব ইকারে রি, ঢয়বিন্দু র হ্রস্ব ইকারে রি।